নেপলস আজ উৎসবের নগরী। ভেসুভিয়াস পর্বতের পাদদেশে এমন বাঁধভাঙা উল্লাসের কারণ ইতালিয়ান football এর শ্রেষ্ঠত্ব। তৃতীয়বারের মতো এবার আর ৩৩ বছর নয়, তবে অপেক্ষাটা লিগের ৩৮তম রাউন্ড পর্যন্ত। শেষ দিনে নিশ্চিত হয়েছে চতুর্থ লিগ শিরোপা। ১ পয়েন্টের ব্যবধানে napoli পেছনে ফেলল ইন্টার মিলানকে। দিয়েগো আর্মান্দো মারাদোনা স্টেডিয়ামে সহজ সমীকরণ নিয়ে নামে napoli. লিগ রেসে থাকা ইন্টারের মতো একই অথবা তার চেয়ে ভালো ফলাফলে নিশ্চিত হবে স্কুদেত্তো। ২০ মিনিটে কোমোর মাঠে এগিয়ে যায় ইন্টার। চাপ বাড়ে একই সময় আলাদা ম্যাচে থাকা নাপোলির ওপর। সেখান থেকে মারাদোনার ক্লাবকে উদ্ধার করেন ম্যাকটমিনে। লিগে তার ১২ নম্বর গোলটা আসে বাইসাইকেল কিকে। ইউনাইটেডে অবহেলিত এই মিডফিল্ডারের ভাগ্য বদলে গেছে নেপলসে। সিরিয়ার এবারের মৌসুমের সেরা ফুটবলার। লিগ শিরোপা নিশ্চিতের দিনে তিনি অবশ্য একা গোল পাননি। স্কোরশিটে দলটার আরেক নায়ক Romelu Lukaku. অনেকটা একক প্রচেষ্টা, লিগে সর্বোচ্চ ১৪ গোল। lukaku র ওই নৈপুণ্যে নিশ্চিত হয়ে যায় নাপোলির চতুর্থ শিরোপা। ইন্টার মিলান নিজেদের ম্যাচে একই ব্যবধানে জিতলেও তা হয়নি যথেষ্ট। McTominay কিংবা lukaku র মতো নাপোলির শ্রেষ্ঠত্বে কৃতিত্ব আছে কোচ আন্তোনিও কন্তের। প্রথম কোচ হিসেবে ইতালির ভিন্ন তিন ক্লাবের হয়ে জিতলেন স্কুদেতো। এর আগে ইউভেন্টাস আর ইন্টার মিলানকেও লিগ শিরোপা জিতিয়েছেন ইতালিয়ান মাস্টারমাইন্ড। তবে এমন সাফল্যের পরেও হয়তো ডাগ আউটে থাকা হচ্ছে না কন্তের, কারণটা মালিক পক্ষের সঙ্গে অসন্তুষ্টি। নেপলসে যখন উৎসব, তখন মিলানে বেদনা। ৩৪ রাউন্ড পর্যন্ত টেবিল টপার হয়েও চ্যাম্পিয়ন হওয়া হলো না নেরাজ্জুরিদের। ১৫ বছর পর ট্রেবল জয়ের রেকর্ড তো দূরে থাক, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে হারলে মৌসুমটা শূন্য হাতে শেষ করতে হবে সিমোনে ইনজাঘির দলের। সাব্বির মিথুন, সময় সংবাদ।